বছরের প্রথম দিন ইংরেজি নববর্ষ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি আমরা এসেছি জুবিন ক্ষেত্রে sonapur, আসাম মেঘালয় সীমান্তে sonapur এ আমরা এসেছি জুবিনের সমাধিস্থলে।
মায়াবিনী রাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা।
কারণ আজকে জুবিন দা আমাদের এখানে বহুত বড় একটা সম্পদ, তো ও যেটা মানে কর্ম করে গেছে ওইটার জন্য বহুত বহুত মানে আমাদের মানে মনে বহুত জায়গা নিয়েছে। তার জন্যই আজকে প্রথম দিনেও ও যেটা মানে চিন্তাধারা ছিল, ওই চিন্তাধারা আমাদের এখানে আসছে।
খারাপ লাগছে, আমার ভিডিও আছে, আমাদের মানে আমি ধরেন লক পাইছিলাম তাকে, আমি একটা ফটো পানি মানে তার ম্যানেজার আমাকে ফটো পাঠান, এটা ধরেন আপনি আমিনগাঁও প্রায় ওই জায়গায় মানে ফাংশন হয়েছিল, মানে আমি লগ পাইছিলাম, ভিডিও আছে এটা।
মনতো পৰিছে জুবিন দালৈ, বেয়াও লাগিছে।
আহি বহুত ভাল লাগিছে, দুখো লাগিছে আমাৰ।
আমরা দেখলাম একেবারে দুটো দুটো আলাদা ধর্মাবলম্বী মানুষ এখানটায় রয়েছেন একসঙ্গে, এটা সত্যিই যেন সম্প্রীতির কথা বলে। Awaz The Voice-এর পক্ষ থেকে আমি সত্যি।